সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও আছি বেশ। মৌসুমীর আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। তো আজ হচ্ছে স্যাটারডে, আর ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে আমার প্রভুর বার্থডে, বুঝেছো? কাল রাত বারোটায় কিছুই করতে পারিনি, জাস্ট একটা ক্যাডবেরি দিয়ে উইশ করেছি ওকে। আর আমি তো মার্কেটে যেতেই পারিনি, নিজের জন্য কেক নিয়ে আসবো। বড়রা প্রভুকে আশীর্বাদ করবেন আর ছোটো আর ছোটোরা প্রাণ ভরা ভালোবাসা দেবেন। তো যেহেতু আজ শনিবার, আর আমার মাম্মাম সোনা একটু আগে গেছে মামা বাড়ি। আসলে মায়ের বাড়ির কাছেই আর কি নাম সংকীর্তন হচ্ছে কাল অন্নকূট। আর কি বলো তো, শনিবার তো এমনিতেই আমাদের নিরামিষ হয়, আর কোনো ইচ্ছা নেই যে আমি আজকে করে দিই মাম্মাম, কারণ গেছে মামার বাড়ি আর বাবু ওখানে আছে, সেই জন্য। আগের বছরে ওখানে ছিলাম, মা বানিয়ে দিয়েছিল, তো এই বছর মামা যেতে বলেছিল, আমি যাইনি। তো ওই কয়দিন আগে তো এসেছি, ভালো লাগে বলো। আর এই ঠান্ডার সময় মেয়েটাকেও বারণ করছিলাম, কিন্তু কি করব, ও দিদা অত করে বললো আর ও বায়না করছে। তো আজকে একদম নিরামিষ রান্না বান্না করে দিচ্ছি, ওই পাঁচ পদে রান্না করছি আর কি। খিচুড়ি, পকোড়া, শাক ভাজা, আলু ভাজা, শিম ভাজা, আর একটা কি ভাজা করছি মনে পড়ছে না, চলো দেখিয়ে দিই তোমাদের।
সমস্ত খিচুড়ির মানে সবজি ভেজে দিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে। এখানে ফুলকপির পকোড়াগুলো ভেজে নিচ্ছি।
আর ওই দেখো ওখানে একটা কি লাগিয়েছি দেখেছো? পূজাটা দেওয়া হয়ে গেছে সকালে, সকালে স্নান করে পূজা দিয়ে নিয়েছি। তো ইচ্ছা ছিল যে কোনো মন্দিরে যাওয়ার, তো সেটা তো হলো না। সকালবেলাটাই সকালবেলাটাই পুরো খেটে গেছে একটা কারণে। আর কি বলবো, ভাবছিলাম যে ওকে বলবো যে তুমি আজকে পূজাটা করো, ফুল এইসব কিনে নিয়ে এসে, কিন্তু সেও হলো না। তো আমি ভাবলাম সকালে স্নান করে নিচ্ছি, পূজাটা দিয়ে নিই। তো সকালে সন্দেশ ছিল বাড়িতে, তাই দিয়েই পুজো দিয়ে দিয়েছি। আর ঠাকুরের আসনগুলো তো বদলে দিয়েছি। তো চলো কি বলবো, এই যে মামাম গেছে, ওর দু একটা জামা এখনও পড়ে আছে ওখানে, ওগুলো গুছিয়ে নেব, রান্নাটা করে নিই।
আজকে ছেলে মেয়ের জন্য ভীষণ মনটা খারাপ লাগছে জানো তো বন্ধুরা। আর আজকের দিনে ওর জন্য কেক কাটা হয়, মানে আমি যখন থেকে এসেছি কেক কাটাটা আমি শুরু করেছি। আগের বছরে কেক কাটা হয়নি, আর এই বছরে কেক কাটা হলো না। আর ওকে মাছ এনেও করে দেয়া হলো না, মানে ও আজকে চাইলো না বলতে পারো। তো পাঁচ রকম মিষ্টিও তো আনলো না। তার হ্যাঁ, তোমাদেরকে পায়েস বলতে ভুলে গেছি, পায়েস বানিয়েছিলাম।
তো এই দেখো এখন প্রভুকে খেতে দিতে বসেছি। আর ওর তো মায়ের জন্য ভীষণ মনটা খারাপ হচ্ছিলো, তো আমাকে বারবার বলছিল জানো তো মা আমাকে যেরকম সাধ্য সেরকমই করে দিত, মায়ের মতো তো আর কেউ হয় না তাই না। তো যতটুকু পারলাম করে দিলাম, চেষ্টা করলাম ওকে হাসি মুখে রাখার। বললাম যে আজকের দিনে তো আর এইসব কথা বলো না, চুপ করো, মন খারাপ হবে। তো বাবা মা পৃথিবীতে না থাকলে কি হয়, তার আর কেউ থাকে না, যার বাবা মা নেই না তার কেউ নেই, জানো তো। তো সব কিছু রান্না ওর পছন্দ মতোই হয়েছে, পায়েসও ভালোবাসে, খিচুড়িও ভালোবাসে, পাঁচ রকম ভাজা, ফুলকপির পকোড়া তো বলেইছি, তো একটু পায়েস খাইয়ে দিলাম, তো মুখ মিষ্টি করালাম আর কি, বুঝেছো। তো এখন খেয়ে নেবে। আর হচ্ছে কি ছেলের হচ্ছে পরশু থেকে পরীক্ষা, তাই ছেলে আসতে পারবে না, মেয়ে আসুক তারপর একদিন দেখা যাবে কি করি, তো ওকে বলে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই আমরা। এটা ছিল ওই দিন সন্ধ্যার ভিডিও। তো মা মেয়ে দুটো মানুষকে ও সবচেয়ে বেশি ভালোবাসে, মা তো আর নেই, আর মেয়েও গেছে মামার বাড়ি, তো ওর মনটা একটু খারাপ হয়ে গেছে, সেই জন্য সন্ধ্যাবেলা বলছে আমি একটু মায়ের মন্দিরে যাব। তো নিরামিষ খেয়েছে যেহেতু, তাই মন্দিরে গেল। এই মন্দিরটার এখানে রাস হয়, তো ডিসেম্বরের এক তারিখ থেকে রাস হবে, এখনও আরম্ভ হয়নি এখানে। ফোনটা নিয়ে গিয়ে এইটুকু ভিডিও তোমাদের জন্য করে নিয়ে এসেছে। তো এই ছিল জন্মদিনের দিনটা।
কেশিলর জিহ্বা পিবন্তিং রুধিরं মোহ চতুর্বাহু সমাযুক্তং বরাভয় করং সমরিতুং নারায়ণী নমস্তুতে। ওং সবারূঢ়া মহাভীমং ঘোরদস্তং বরপ্রদং হাস্য।
মন্দিরের বাঁদিকে একটা শিবলিঙ্গ আছে, নন্দী মহারাজও আছে।
নাইন টেন দুই দু বছর।
দিনের বেলা এলে ভালো করে দেখানো যেত। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আবারও দেখা হবে।